হ্যালো গাইজ, আমরা নেমে পর পেয়ে গেলাম P90। P90 দিয়ে একটা বডি শট মেরে ডাউন দিয়ে দিলাম। ডাউন দিয়ে এবারে কিলটা কনফার্ম করে দিলাম। এবারে সামনের দিকে যেয়ে দেখি সামনে একটা এনিমি, আমার টিমমেট আসতেছে। এনিমিটাকে ফুল ড্যামেজ এবং হেডশটের সাহায্যে আমরা এনিমিটাকে মেরে দিলাম। হেল নাই বলে মেডিকিট করতেছিলাম, দেখি আমার কিলটা রিভাইভ দিতে যাচ্ছে, কিন্তু আমার টিমমেট ভালো ছিল বলে কিলটা পেয়ে গেলাম। এটা অলটা ফাটিয়ে আমি সামনের এনিমিটাকে মারবো। একটা কথাই তো ভুলেই গেছি, এটা হলো নারুটো চ্যাপ্টার 2 এর ভিডিও এবং আমার ইউটিউব চ্যানেলের এটা ফার্স্ট ভিডিও। সামনে একটা এনিমি দেখছি যে পালিয়ে যাচ্ছে, এটাকে আরামসে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। সামনে দেখি টিমমেটের সাথে আরও দুইটা এনিমি ফাইট করতেছে। পিছন দিয়ে যে আমি এইটাকে আমি ওয়ান ট্যাপ দিয়ে দিলাম ইউএমপি দিয়ে, এবং ওয়ান ট্যাপ দিয়ে গুলো ফেলিয়ে আমি কিলটা শিওর দিয়ে দিলাম। তো এদিকে আর একটা এনিমি চলে আসে, এটাকে মারলাম, টিম ওয়াইপ আউট। এবং পিছন দিক থেকে আমাকে আবার কে মেরে দিল উডপেকার দিয়ে। পরে টিমমেটের রিভাইভ দিতেছিলাম, ওই সময় দেখি এনিমি আমার কাছে একটা চলে আসছে, এইটাকে মেরে দিলাম, মেরে কিল শিওর দিয়ে দিলাম। পরে ওটা আমি মার খাই, তারপরে দেখি আমার টিমমেটও একজন মার খেয়ে গেছে। আমি রিভাইভ হয়ে নামি, তারপরে থমসন বাই থমসন দিয়ে এইটাকে কিল ডাউন দিয়ে কিলটা শিওর দিয়ে দিই। ওটা টিমমেট একটাকে নামিয়ে দিই। সামনে দেখি আমাদের ক্রিমিনাল কাকু, ক্রিমিনাল কাকুকেও একটা অস্থির একটা ওয়ান ট্যাপ দিয়ে ডাউন দিয়ে দিলাম, দিয়ে পর কিলটা শিওর দিয়ে দিলাম। দিয়ে এবারটা দেখি টিমমেটকে ডাউন দিয়ে দিছে, টিমমেট বলে রাশ দিতে, আমিও রাশ দিয়ে দিই
এবং আমার 10 কিল হয়ে যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
বাই।
Yeah.